ছোটো এই কই মাছগুলো ভাজি করে খেলে কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এই তো এখানে আমি কিছু ছোটো ছোটো কই মাছ নিয়েছি, এগুলোই মূলত ভাজি করব। তারপর এই মাছগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। ছোটো মাছগুলো আমি রেখে দিয়েছি, একটু সাইজে যেগুলো বড় সেগুলোই আমি নিয়েছি রান্না করার জন্য। আর এই ছোটো মাছগুলো ভাজি করে খেলেই বেশি ভালো লাগে, তার জন্য আমি আজকে ভাজি করব। যদিও একদমই সহজ, তাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এজন্য মাছগুলো নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ। আর কোনো মশলাই আমি এখানে অ্যাড করব না, এই মশলাগুলোই আমি ভালোভাবে দিয়ে মাছগুলো মাখিয়ে নিব। মাছগুলো এইভাবে ভাজি করে খেলেই কিন্তু বেশি ভালো লাগবে, তার জন্য আর কোনো মশলা আমি এখানে দিলাম না। এই তো মাছগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াই তেল দিয়ে নিব। তেল দিয়ে তারপর তেলটা একটু ভালোভাবে গরম করে নিব। তারপর একে একে সব মাছগুলোই আমি এখানে দিয়ে দিব। ছোটো ছোটো এই কই মাছগুলো বেশিরভাগই আমাদের এইখানে বিলে পাওয়া যায়, আর বিলে যেহেতু একদমই ফ্রেশ এই মাছগুলো পাওয়া যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই ছোটো মাছগুলো ভেজে তরকারি রান্না করলেও কিন্তু আরও ভালো লাগে। তবে আমি আজকে এভাবে মাছটা ভাজি করব, তার জন্য মাছগুলো আমি এক পিঠ উল্টে দিয়ে নিয়েছি। এক পিঠ উল্টে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তার তারপর মাছের অপর পিঠটাও আমি ভালোভাবে উল্টিয়ে দিয়েছি। মাছটা ভাজি করার সময় একদমই লো আঁচে রেখে ভাজি করতে হবে, যাতে করে পুড়ে না যায়। আর এরকম করে মাছটা ভাজি করলে কিন্তু আরও বেশি মজার হয়। এই তো মাছগুলো আমার প্রায় ভাজি হয়েই গিয়েছে। আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, আর যেহেতু একদমই লো আছে মাছগুলো ভাজি করছিলাম, দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। মাছগুলো ভেজে নেওয়ার পর আমি কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, এটাও আমি ভেজে নিচ্ছি, কারণ মাছ ভাজির সাথে কাঁচামরিচটা ভেজে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এই জন্যই আমি মাছগুলোর সাথে কাঁচামরিচগুলো আলাদাভাবে ভেজে নিয়েছি। এই তো মাছ ভাজিগুলো আমার একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। ছোটো ছোটো কই মাছগুলো এরকম করে হালকা মশলা দিয়ে ভাজি করে খেলে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর আমি প্রায় সময়ই ছোটো ছোটো এই কই মাছগুলো এইভাবেই ভেজে থাকি, অনেকটা মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। আর যেহেতু মাছগুলো একদমই ফ্রেশ ছিল, তাই মাছগুলো খেতেও কিন্তু ভালো লেগেছিল। মাছগুলো একটু কাটতে প্রবলেম হয়েছিল, যেহেতু অনেকটা ছোটো ছিল তার জন্য, কিন্তু এই মাছগুলো কাটার পর ধুয়ে নিয়ে মাছগুলো দেখতে আরও বেশি ভালো লেগেছিল। ছোটো ছোটো এই কই মাছগুলো এরকম হালকা মশলা দিয়ে ভাজি করলে সময়টা একদমই কম লাগে, অল্প সময়ের মাঝে সুন্দরভাবে এরকম মাছটা ভাজা করা হয়। আজকে আমার এই ছোটো কই মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।